হ্যালো ফ্রেন্ডস, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো অনেকদিন পর আবার আমি অপু বিশ্বাসকে নিয়ে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। যারা আমার অপু ভক্তরা আছো তারা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। তো চলো আগে ভিডিওটা কী বিষয় সেই ইম্পর্টেন্ট কথাটা আমি শুনে নিই, তারপরে তোমরা সঙ্গে এই নিয়ে একটু আলোচনা করবো। তো চলো দেখা যাক।
বন্যার্তদের পাশে দাঁড়িয়ে প্রশংসা কুড়িয়ে নিচ্ছে apu biswas। অপু বিশ্বাসের প্রচুর প্রশংসা হচ্ছে। পাশাপাশি আমরা দেখেছি শবনম বুবলি, তিনি এখনো গোপনেই রয়েছেন, তিনি ক্যামেরার সামনে এখনো আসেন নাই বা মিডিয়াতে এখনো আসেন নাই। তিনি বন্যার্তদের দান করেছেন কিনা সেটাও এখনো জানা যাচ্ছে না। শবনম বুবলিকে নিয়ে একটু সমালোচনা হচ্ছে, কারণ দেশের জনগণ তারা চোখে দেখে বিশ্বাসী। তো অপু বিশ্বাসকে নিয়ে এত প্রশংসা হবার কারণ কি? apu biswas যেই ওয়েতে দান করেছে এটা নিয়ে প্রশংসা হচ্ছে যে তিনি তার সামর্থ্য অনুযায়ী মোটা অ্যামাউন্টের টাকা ঢাকা টিএসসিতে যারা ছাত্ররা আছে, যারা দান কালেকশন করছে তাদের হাতে দিয়ে দিয়েছেন apu biswas। এখন এতে করে প্রশংসা কেন পাবে? কেন প্রশংসা হবে? এটা স্বাভাবিক ব্যাপার, সবাই তো এভাবেই দান করছে, কিন্তু প্রশংসা কেন হবে? প্রশংসা হওয়ার কারণটা কি দেখেন, apu biswas তিনি চাইলে তিনি কিন্তু একটা ট্রাক ভাড়া করতে পারতেন, ট্রাক ভাড়া করে সেখানে 15 থেকে 20 জনের একটা টিম তৈরি করতে পারতেন, দুইজন আরো ক্যামেরাম্যান রাখতে পারতেন, তারপরে ট্রাকে করে কিছু খাবার নিয়ে চলে যেতে পারতেন কুমিল্লা বা ফেনীতে, ভিডিও করতে করতে যেতেন, দান দেওয়ার সময় আবার ছবি তুলতেন। এটা যদি করতেন apu biswas তাহলে পৌঁছে যেত, কিন্তু পারতেন। কিন্তু তিনি যে কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছে বা ইউটিউবার যারা আছে তারা অনেকেই কিন্তু এগুলোই করছে, টিকটকার যারা আছে এগুলোই করছে। কিন্তু apu biswas তিনি এটা করেননি। তিনি কি করেছেন? তিনি তার সামর্থ্য অনুযায়ী একটা অ্যামাউন্ট তার ম্যান দিয়ে যারা ছাত্ররা যারা দান কালেকশন করছেন তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন যে হ্যাঁ আমি apu biswas, এটা আমার পক্ষ থেকে। এখন এই যে একটা পদক্ষেপ, পাশাপাশি আরো একটা পদক্ষেপ দেখলাম অপু বিশ্বাসের, সেটা হচ্ছে নিজে থেকে বাড়িতে খাবার প্যাকেট করে, স্যালাইন বলেন, শুকনো খাবার বলেন, মুড়ি, চানাচুর, বিস্কুট, এই যে প্যাকেট করে সেখানে একটা মেনু লিখে যে এটা হ্যাঁ পাঠানো হচ্ছে কুরিয়ার সার্ভিসে, বা যারা অনুদান পাঠাচ্ছে তাদের কাছে পাঠিয়ে দিচ্ছে যে তাদের ভ্যানে করে বা ট্রাকে করে চলে যাবে। এই ওয়েটাকেই প্রশংসা করা হচ্ছে যে apu biswas তিনি দান করলেন এবং প্রশংসা কুড়িয়ে নিলেন। তিনি কিন্তু চাইলে ওই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মতো বা নায়িকাদের মতো বা নায়কদের মতো 15-20 হাজার টাকা তুলে কোনো রকম 10,000 টাকা নিজেরাই খেয়ে ফেলবে আর 10,000 টাকা গাড়ি ভাড়া, বন্যা ট্যুর। এই যে apu biswas তিনি বন্যা ট্যুরে গেলেন না এবং তিনি ছাত্রদের হাতে অর্থ তুলে দিলেন, এই ওয়েটার জন্যই প্রশংসা পাচ্ছে এবং নিউজে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি কিছু মানুষ তারা আবার সমালোচনাও করছে যে apu biswas তিনি কেন বন্যায় গেলেন না।
বা অপু বিশ্বাস ভিডিও টাইটেলে যেটা বলেছেন, যেটা লিখেছেন যে ছেলে জয়কে দেখে আমি এই অবস্থায় যেতে পারছি না, তিনি কিন্তু একটা অজুহাত দিয়েছেন যে ছেলে জয়। আদৌ কিন্তু তা না, ছেলে জয় না। অপু বিশ্বাস মূলত যদি ওখানে খালি বন্যা ট্যুর, যে আমরা বন্যা ট্যুরকে অ্যাভয়েড করলাম, এতটুকু যদি বলতেন তাহলে কিন্তু যথেষ্ট। তো ভাই ব্রাদার, অবশ্যই আমরা চাই যে সঠিকভাবে টাকাগুলো খরচ করা হোক। আর আজকে দেশের মানুষ যেভাবে
তো তোমরা তো সবাই শুনলে অপু বিশ্বাস কী করেছে, ঠিক আছে? আমি এই ভিডিও এইটাকে নিয়ে আমি অনেকদিন আগে ভাবছিলাম ভিডিও বানাবো, কারণ এইটা নিয়ে অপু বিশ্বাসের কোনো ভক্তদের থেকে আমি পাচ্ছিলাম না, আমি সব বুবলি ভক্তদের থেকে পাচ্ছিলাম। সব বুবলি পরকীয়া রানীর ভক্তরা বলছিল অপু বিশ্বাস নাকি প্রথমের দিকে বলছে অপু বিশ্বাস কোনো কিছু বলছে না, কোনো কিছু পোস্ট করছে না, কোনো দান দিচ্ছে না, প্রথমে এগুলো পোস্ট করছে। মানে পরকীয়া রানীর যে কটা ভক্ত আছে, যে কটা একদম স্ট্যাম্প মারা যে কটা ভক্ত আছে প্রত্যেকটা, সোহেল রানা সুমন বলো, সে জান্নাতির বলো, তারপরে সেই কাজের বুয়া বলো, সবাই কন্টিনিউ পোস্ট করে যাচ্ছে, সে কেন কিছু বললেন না, কেন কিছু দিলেন না, ঠিক আছে। তারপর অপু বিশ্বাস পোস্ট করলো, পোস্ট করে সে একটা জিনিস দেখালো, তার একটা পোস্ট দেখলাম যে সে কোনো খাবার প্যাকিং করছে, সেখানে একটা বিল শো করেছিল। তো তারা সেই নিয়েছে অপু বিশ্বাস 5,000 টাকা দিয়েছে, অপু বিশ্বাস 50,000 টাকা দিয়েছে, এরকম করে বলছে। আবার বিলটা আবার সোশ্যাল মিডিয়ায় বিলটা শো করার কি আছে, এরকম অনেক কিছু বলেছে। তো আমার কথা হচ্ছে এতদিন ধরে অপু বিশ্বাস কিছু বলেনি সেটাতে দোষ, অপু বিশ্বাস যখন কিছু করলো সেটাতে দোষ। তো আমি বলি এই পরকীয়া রানীগুলো মানে কি করলে অপু বিশ্বাসের দোষ হবে না, আমি সেটাই বুঝতে পারছি না। তারা বলছে তাদের পরকীয়া রানী বুবলি নাকি ত্রাণ দিয়েছে, বুবলি পোস্ট করেছে। হ্যাঁ, বুবলির একটা পোস্ট দেখেছি, বন্যার্থীদের পোস্ট করেছে দেখেছি, কিন্তু কোথাও আমি আজ অব্দি শুনিনি বুবলি কোথাও টাকা দিয়েছে বা কোথাও ত্রাণ দিয়েছে, কোথাও নিয়ে কোনো দিন আমি কোনো পোস্ট শুনিনি। কিন্তু হ্যাঁ, অপু বিশ্বাসের আমি প্রথমের দিন এই সব বলে বুবলি ভক্তরাই, মানে বুবলি ভক্তরাই অপু বিশ্বাসকে নিয়ে বেশি ফাটায়। তো উনি এত টাকা, কেউ 5,000 টাকা বলছে, কেউ 50,000 টাকা বলছে, এরকম বলছে এত দিয়েছে, এইটুকু অ্যামাউন্ট দেয় নাকি, আরও বেশি করে দিতে পারতো ভাই, তাও তো দিয়েছে। তোরা কি করছিস? তোরা কেন লোকের সমালোচনা করছিস? দেওয়ার যখন অকাত নেই দিস না, লোকরে নিয়ে সমালোচনা কেন করছিস? কেন সমালোচনা করছিস তোরা? আজকে এত বড় একটা দুর্যোগের সময়, আজকে সেই দুর্যোগের সময় অপু বিশ্বাস, আমি যদি বলি অপু বিশ্বাস 500 টাকা দিয়েছে, তাও তো দিয়েছে, তাও তো দিয়েছে। তোরা কি দিয়েছিস? ঘরের মধ্যে বসে বসে পরকীয়া রানীগুলো, পরকীয়া রানীর ভক্তগুলো লোকের পরচর্চা নিন্দা করেই তোদের সময় কেটে যায়। নিজেরা তো এক পয়সা কারোর যোগ্যতা নেই দেওয়ার, আবার পরকে নিয়ে কথা বলতে শুরু করিস।
তোদের পরকীয়া রানী কিছুই করে নাই, কিন্তু তোরা সোশ্যাল মিডিয়ায় ফাটাচ্ছিস, তোদের পরকীয়া রানী গোপনে গোপনে ত্রাণ দিচ্ছে, এই দিচ্ছে সেই দিচ্ছে, সে তার লোকজন চলে যাচ্ছে, লোকজন হায় রে, যে হাঁকতে গেলেও তার সেলফি তুলে পোস্ট করে, সে যে কতটা হেগেছে সেটাও পোস্ট করে, আবার সে যদি ত্রাণ দেয় সেটার ছবি পোস্ট করবে না। এটা একটা হাস্যকর কথা, একটা আশ্চর্যকর কথা, ঠিক আছে? যে শাকিব খানের সঙ্গে তার ইন্টু মিন্টু সিন্টুর সব ছবি সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, যেগুলো পোস্ট করতে পারেনি সেগুলো সোশ্যাল মিডিয়ার সামনে বলেছে। আর সে সেখানে ত্রাণ দেবে লুকিয়ে লুকিয়ে, সেটা ফেসবুক জানবে না, সোশ্যাল মিডিয়া জানবে না, এটা একটা লজ্জার বিষয়, এটা সোশ্যাল মিডিয়ারই একটা লজ্জার বিষয়। বুবলি যেটা করবে সেটা জানবে না। দেখছেন, সব জায়গায় শুনতে পাচ্ছি অপু বিশ্বাস দিয়ে, কিন্তু আজ অব্দি কোথাও আমি পোস্ট দেখলাম না যে বুবলি ম্যাডাম কোথাও কাউকে কোনো ত্রাণ দিয়েছে, তার কোনো লোক গেছে। হ্যাঁ, কারা বলেছে? ওই তার ভক্তগুলাই, তার ভক্তগুলাই বলতেছে বুবলি ম্যাডাম গোপনে গোপনে ত্রাণ দিচ্ছে, তার লোক দিয়ে পাঠাচ্ছে, কিন্তু কোনো খবর কোনো কিছু কোথাও দেখবেন না। কিন্তু অপু বিশ্বাসের কথা সব চ্যানেলেই এখন দেখাচ্ছে, বুবলি ভক্তরা তো আছেই, প্লাস হচ্ছে তাছাড়া অন্য অন্য চ্যানেলেও দেখাচ্ছে যে অপু বিশ্বাস করেছে, সে যা করুক, 2 টাকা করুক 5 টাকা করুক, সে করেছে, সে পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমারও কথা, সে যায়নি ভালো করেছে, সে গেলে সেটা নিয়েও টোল হতো, গেছে লোক দেখাচ্ছে, এই তো এই কি এই এতদিন হাসিনা সরকারের সঙ্গে ছিল, এখন তার কাছ থেকে বাঁচানোর জন্য ও তো করলে করতে পারতো, ও তো জেলে যেতে পারতো, লোককে আরও বাহবা দিত, অপু বিশ্বাস এসছে, আরও জেলে যেতে পারতো, কিন্তু ও যায়নি। বলে না, ওখানে গিয়ে তার সেলফি তোলা, এই তোলা, অ্যাকচুয়ালি তার তো ওখানে তো ভিখারি নয় সবাই, ওখানে এখন পরিস্থিতির শিকার সবাই, সবাই এখন পরিস্থিতির শিকার। ক্যামেরাম্যান একটা অনেককে তো দেখছি ক্যামেরা নিয়ে সেলফি তুলছে, এই তুলছে, সেটা উচিত না, এটা উচিত না। কারণ ওখানে কেউ ভিখারি নয়, গরিব নয়, ওখানে হচ্ছে সবই অনেক এমন এমন লোকেরা যাচ্ছে যে তাদের থেকে যাদের দিচ্ছে তাদের অকাত অনেক বড়, কিন্তু পরিস্থিতির শিকার সবাই এখন। আর যদি অপু বিশ্বাস ওখানে যেতেন এটা নিয়েও ট্রোল হতো, কেন গেছেন, কিসের জন্য গেছেন, উনি ছবি তুলতে গেছেন, ওনার দেওয়ার হলে উনি তো লোক দিয়ে পাঠাতে পারতো না, উনি লোক দিয়ে পাঠায়নি, উনি একটা ছাত্র সংগঠনকে উনি তার টাকা দিয়েছে, একটা বড় অ্যামাউন্টের টাকা দিয়েছে। প্লাস হচ্ছে উনি আরও যত কোনো মেডিকেল ওষুধ ফষুধ অনেক কিছু যেগুলো প্যাকিং করে উনি সেটাও পাঠিয়ে দিয়েছে, সে বাড়ির সব না কার কাছে সেগুলো দিয়ে দিয়েছে। হ্যাঁ, তার ওই একটা বিল উনি ফেসবুকে দেখাচ্ছিলো, দেখছিলাম তার একটা বিল দেখাচ্ছিলো, কিন্তু তার বিয়েতে যে অপু বিশ্বাস যে অ্যামাউন্টটা দিয়েছে সেটা কিন্তু অপু বিশ্বাস কখনো বলেনি যে সে কত অ্যামাউন্ট দিয়েছে, কিন্তু সেটা যেখানে দিয়েছে তারাই বলছে সে একটা বড় অ্যামাউন্ট দিয়েছে, ঠিক আছে। তো যেখানে দিয়েছে তারা জানলে তো হলো যে কী করেছে না করেছে। তোদের কতগুলো পরকীয়া রানীর কোনো কাজ নেই কাম নেই, সারাদিন অপু বিশ্বাস নিন্দা চর্চা করেই গেলি, তোদের যখন কোনো কাজ কাম নেই জানা তোরা জায়গায় গিয়ে মানে ব্যবসা করে খানা, কেন অপু বিশ্বাসের পেছনে পড়ে থাকিস? হ্যাঁ, কেন পড়ে থাকিস? আরে এই যে বলিস না নিজেরা ভদ্র শিক্ষিত, এবার বুঝতে পারছিস তো তোরা কতটা ভদ্র শিক্ষিত। মানে অপু বিশ্বাস ভক্তরা ওরাও মানে কি বলবো, বুবলিকে নিয়ে এখন ভিডিও বানানো ছেড়ে দিয়েছে, বানায় না। ওকে নিয়ে কী করবো, একটা দেশের একটা অরাজকতা চলছে লোকের, সেই নিয়ে বাঁচে না, কী বানাবে? কিন্তু পরকীয়া রানীর ভক্তগুলো এখনও ছাড়ে নাই। পরকীয়া রানীর ভক্ত বাংলাদেশ ধ্বংস হয়ে উল্টে মানে শেষ হয়ে যাচ্ছে, পরকীয়া ভক্তগুলো ঠিক অপু বিশ্বাসে কেচ্ছা টেনে টেনে বার করছে। বাংলাদেশে এত বড় ঝামেলা, তখন অপু বিশ্বাসের যে লোক গিয়ে অপু বিশ্বাসকে মেরে ফেলে, অপু বিশ্বাসের বাড়ি জ্বালিয়ে দেয়, টিকিটটা চেয়েছিল সেটা করতে পারেনি, এখন তার নিয়ে লোকরে উস্কাচ্ছে। আজকে এই লোকগুলো আজকে তো বাংলাদেশে বড় বড় ইউটিউবাররা টান দিত, এই লোকগুলো তোদের মতো দু নম্বরই লোকের কথায় আজকে কেউ টান দিতে যাচ্ছে না। যে কজন যাচ্ছে সব ছোটো ছোটো দুই একটা ইউটিউবার যাচ্ছে, তারা ভিডিও করতে যাচ্ছে, সেলফি তুলতে যাচ্ছে, এই করতে যাচ্ছে, এই করতে যাচ্ছে। আর যে করছে তোরা তাকেও পেছনে করলেও বলছিস, না করলেও বলছিস। তোরা কি মানুষ নাকি রে? তোরা কি বেজন্মার জাত? তোদের কি সত্যি জন্মের কোনো ঠিক নেই? বাস্তব বলছি, তোদের সত্যি জন্মের কোনো ঠিক নেই। যদি থাকতো না, তোরা একটা মেয়ের পেছনে এইভাবে লাগদিস না। তোদের কপালে যে কী দুর্দশা আছে তোরা ভাবতেও পারবি না। আজকে ওদের টান দিতে যাচ্ছিস না, না ওই সুষ্ঠু বাংলাদেশে একদিন তোদের কপালে খাওয়া জুটবে না, যারা অপু বিশ্বাসের পেছনে পড়ে লেগেছিস। ছোট লোক কোথাকার, পেছনে মানে যা না তাই বলছে, করছে, সে করছে, একজন সে টান দিচ্ছে, যেভাবে করছে করছে, তো সেটা নিয়েও তোরা ফেসবুকে সমালোচনা করছিস। হ্যাঁ, এ কেউ ভাই ৫,০০০ টাকা দিচ্ছে, কদু বিশ্বাস ৫,০০০ টাকা দিচ্ছে। আরে বেজম্মা দিয়েছে তো, তোরা ক টাকা দিয়েছিস? ঘরের মধ্যে বসে বসে ফেসবুকে মেসেজ করা, একটা ভিডিও পোস্ট করা না, তোরা গিয়ে ক টাকা দিয়েছিস? তোরা ক টাকা দিয়েছিস ওখানে গিয়ে? সে ৫ টাকা হলে তো দিয়েছে। একটা তো ভদ্রলোকের বাচ্চা না, সব তো ছোটো লোকের বাচ্চা। অপু বিশ্বাস এই করেছে, সেই করেছে, ওই করেছে। কতগুলো বেজম্মার বাচ্চাগুলো এসে পরকীয়া রানীর ভক্ত হয়ে ব্যাস এখন অপু বিশ্বাস, সব অপু বিশ্বাসের পেছনে পড়ে থাক। এই কোন চ্যানেলে দেখিয়েছে তোদের বুবলি ম্যাডাম কিছু দিয়েছে? কই দেখায়নি তো, আজ যদি শুনিনি তো। তোদের কতগুলো পরকীয়া রানীর ভক্তগুলোর মুখ থেকেই শুনেছি বুবলি নাকি গোপনে গোপনে দান দিচ্ছে। সব কিছু গোপনে গোপনে সারে না, বাচ্চাটাও গোপনে গোপনে হলো, বাথরুমেও গোপনে গোপনে গেল, টানটাও এখন গোপনে গোপনে দিচ্ছে। যে হাঁক দিয়ে গেলে কতটা হেগেছে সেইটাই ছবি পোস্ট করে ফেসবুকে, আবার সে টান দেবে সেটা কেউ জানতে পারবে না। হ্যাঁ, সেটা একমাত্র তোরাই জেনেছিস, তোদের পরকীয়া রানীর ভক্তগুলোই জেনেছিস, অসভ্য ছোটো লোক কতগুলো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে অপু বিশ্বাস আবারও প্রমাণ করে দিল সে কতটা ভালো, কতটা ভদ্র, প্লাস কতটা মানে একটা ভদ্র ফ্যামিলির, সেটা আবারও প্রমাণ করে দিল অপু বিশ্বাস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।